তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন মজাদার খেলা নিয়ে। আর এখানে রয়েছে রাহি আর রাহির মা। তো খেলাটা আজকে কেমন হবে তোমাদেরকে বলে দিই। আজকে হচ্ছে খেলাটা তোমাদের চোখ বন্ধ করে দেওয়া হবে, ওরও চোখ বন্ধ করে দেওয়া হবে। আর আমি কিছু জিনিস তোমাদেরকে দেবো হাতে, তোমাদেরকে সেগুলোকে হাতে টাচ করে বলতে হবে যে এটা কি আছে। আর যদি তোমরা জিততে পারো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে একটা শাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে বালুচুরি শাড়ি। আর তুই পাবি একটা খুব সুন্দর তোর পছন্দের এই জামাটা। তো তার জন্য কি তোরা তৈরি আছিস?
অবশ্যই আমি তো তৈরি একদম,
আমি তো একদম রেডি। আমি চাই এই চ্যালেঞ্জটা আমি জিতবো,
রেডি আছিস তো? আচ্ছা,
আমি জিতবো। ঠিক আছে, দেখা যাক রাহি জেতে না আমি জিতবো।
আমি জিতবো।
আমি তো জিতবোই 100%।
তো এরা দুজনেই কিন্তু খুব এক্সাইটেড হয়ে আছে, ঠিক আছে?
ঠিক আছে, এক্সাইটেড আমি।
আর দুজনেই কিন্তু একদম খেলার জন্য
আমি ভীষণ এক্সাইটেড।
ঠিক আছে, তাড়াতাড়ি শুরু করো।
রেডি আছে,
আমি জিতবো, রাহিকে আমাকে হারাতেই হবে।
দাদা না না, আমি
ঠিক আছে?
আজকে তোকে আমি হারাবো।
তোমাকে হারাবো।
ঠিক আছে, চল দেখা যাক।
তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাক, তোকে আমি হারাবো।
তো দুজনের আগে চোখটা বেঁধে দিই। তো
আমি জিতবো রাহি, আমি জিতবো, আমি জিতবো।
না, আমি জিতবো।
তো বন্ধুরা তোমরা শুধু দেখতে থাকো কে জেতে আর কে হারে। তো ঝটপট করে তোমরা দেখতে থাকো আর কমেন্ট করো, দেখো কে জেতে।
আচ্ছা, কটা কটা আঙুল হচ্ছে?
5টা।
ঠিক আছে, ঠিক আছে, তাই তো আগে এদেরকে বেঁধে দিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি ওদের
আমি কিছু দেখতে পাচ্ছি না কিন্তু। রাইকে আজকে আমাকে হারাতেই হবে, যেমন করে হোক। রাইকে
আমি তোমাকে হারাবো।
চিটিং করলে হবে না, কে কটা বলতে পারে
আজকে আমাকে জিততেই হবে, যেমন করে হোক। আমি সব সব মানে, কিন্তু কি খেলা এটা, চোখ বুঝি আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
দেখি। আবার রাইকাটা দেখে দিই, ঠিক আছে? হাত দিলে আর হবে না, তাহলে এলিমিনেট হয়ে যেতে হবে। তো কটা আঙুল হচ্ছে দেখতে পাচ্ছে না, ঠিক আছে?
পাঁচটা।
পাঁচটা, তাহলে ঠিক আছে।
আমার দেখা দেখি কপি করছে, হবে না, কপি করলে হবে না।
কপি করছে, কপি করছে,
চিটিং চিটিং, রাই চিটিং করছে।
আর ও কিন্তু বলতে পারছে না। তো তোমাদেরকে এবার দেখাই, দেখতেই পাচ্ছ, এইগুলো ওদেরকে চিনতে হবে। তো দেখা যাক, খেলাটা শুরু করার আগে মজাদার খেলা। তো প্রথমে আমি শুরু করব রাহির মাকে দিয়ে।
আচ্ছা আমি রেডি, চলো শুরু করা যাক।
তো এটা কি হাত দিয়ে বলতে হবে?
হাত দিতে হবে। এটা একটা টর্চ,
একদম পারফেক্ট, কারেক্ট, ঠিক আছে?
ঠিক বলেছি?
একটা বলে দিয়েছে, 10 পয়েন্ট পেয়ে গেছে রাহির মা।
ইয়েস, ক পয়েন্ট পেলাম।
আর এবারে বলবে রাহি, ঠিক আছে? দেখা যাক। তো রাহি হাতে দেবো, হাত বাড়াও রাহি।
আমাকে জিততেই হবে,
এটা হচ্ছে এই সেই ইয়ে ব্লুটুথ।
একদম পারফেক্ট। তো দুজনেই এখন সমান সমান যাচ্ছে, একদম দুজনেই 10-10 করে প্রথম রাউন্ডেই এগিয়ে গেছে। বাস এবারে হচ্ছে সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে কিন্তু এবারে হচ্ছে
আমাকে তো রাইকে হারাতেই হবে।
আমি তোমাকে হারিয়ে দেবো।
খেলাটা একদম কড়াকড়ি খেলা, কারণ এই দুটো তো হাত দিয়ে টাচ করে যে কেউ বুঝতে পারবে বা বলতে পারবে। তো এবার হচ্ছে কড়াকড়ি খেলা, দুজনকেই দুটো হাতে দুজনকে দেবো। দেখি তুমি হাত বাড়াও আর তুমি হাত বাড়াও, ঠিক আছে? কে কি আছে ভালো করে দেখে বলতে হবে।
এইটা এটা এটা হচ্ছে, আর এটা
দেখবো দেখবো কে বলতে পারে, দেখবো
এটা কি
এটা, দেখি কে বলতে পারে।
আপেল?
ঠিক করে আর একবার চান্স।
কি?
ভালো করে।
লেবু।
হয়নি, এটা হয়নি, ঠিক আছে।
এটা কি পেঁয়াজ?
রাহি পেরেছে একদম পারফেক্ট, ঠিক আছে।
আমি হেরে গেলাম। ওটা কি ছিল?
এটা পেঁয়াজ, ঠিক আছে।
এটাকে বললে না আমি জিতবো।
তো আমি বলে দিই, এটা ছিল আলু। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা আলু ছিল, আর আমি সাইজটা ছোট থেকেই নিয়েছিলাম যাতে বুঝতে পারে, ঠিক আছে।
ও বলতেই পারলাম না,
হাত দেওয়া যাবে না ওখানে, ঠিক আছে। এইবারে আর একটা আরো কঠিন করে দেবো, দুজনকে দুটো হাতে জিনিস দেবো, যদি বলতে পারে দেখবো। দেখি রাহি হাত বাড়াও,
এটা আমাকে বলতেই হবে।
নো। দেখি এটা তোমরা ইউজ করো, ওরা দুজনেই কিন্তু ইউজ করে, দেখবো।
এই
আমরা ইউজ করি, এটা কি?
কি?
লিপস্টিক।
একদম পারফেক্ট বলে দিয়েছি, এটা হচ্ছে লিপস্টিক, ঠিক আছে, ঠিক আছে।
কারণ তুমি বলেছো ইউজ করো, তার মানে আমরা তো লিপস্টিক ইউজ করি মা মেয়ে দুজনাই।
যা, এটা হচ্ছে একটা ক্লু দেওয়া ছিল, সেই জন্য ওরা বুঝতে পেরে গেছে। তো এবার রাহি কিন্তু বুঝতে পারছে না
এটা হচ্ছে সব মুখের মাথা ইয়ে
কি বলতে হবে, না বলতে হবে।
নামটা,
আচ্ছা, ও ছোট বাচ্চা মুখে মাখার একটা কিছু একটা বলেছে, কিন্তু কি ওটা মুখে মাখার কি ফাউন্ডেশন?
হ্যাঁ ফাউন্ডেশন।
একদম পারফেক্ট বলেছে, এটা ফাউন্ডেশন। তো ও হ্যাঁ বলে দিয়েছে, কারণ ও ছোট বাচ্চা, ওকে ওই জন্য একটু বলে দিলাম। তো এবার হচ্ছে খুবই কড়া জিনিস দেবো রাহির হাতে আর রাহির মায়ের হাতে। তো রাহির মা হাত পাতবে। এখন কিন্তু রাহির মা কিন্তু পিছিয়ে আছে 10 পয়েন্টে।
এটা হচ্ছে আদা।
একদম পারফেক্ট বলেছে রাহি, কিন্তু পারফেক্ট বলে দিয়েছে, এটা হচ্ছে আদা। রাহির মা এখনো কিন্তু যাচাই করছে, ঠিক আছে, দেখবো
এটা কি পেয়ারা?
ঠিকঠাক করে বলো।
এটা
আর একবার টাইম চলে যাচ্ছে,
ছোট লেবু হতে পারে, পাতি লেবু।
টাইম চলে যাচ্ছে, আর মাত্র টাইম ঘড়ি তো নেই আমার হাতে, ঠিক আছে, কিন্তু টাইম চলে যাচ্ছে।
কি হতে পারে আমি তো দেখতে পাই।
আর একবার চান্স।
টমেটো।
টমেটো এরকম হয় না, তো আমি বলে দিলাম রাহির মা কিন্তু ফের হেরে গেল। এটা হচ্ছে রসুন, তুমি প্রতিনিয়ত এটাকে নিয়ে রান্না বান্না করো, তো হেরে গেছো, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে চোখে হাত দেওয়া যাবে না, দেখি চিটিং করার চেষ্টা করছে কিন্তু রাহি, ঠিক আছে।
বা চুলকাচ্ছে,
রাই চিটিং করছে, আমি বুঝতে পারছি না, রাই করতে পারছে।
আচ্ছা, এইবারে হচ্ছে রাহি কিন্তু এবারে ভালোভাবেই খেলে, তো দুজনকে দুটো দেবো, এই একটা হাত বাড়াও, আর রাহি কিন্তু খেলে এটা নিয়ে, তো দেখা যাক বলতে পারে কি, এটা বলতে পারবে মনে হচ্ছে।
পাচ্ছি না। তা লাট্টু
রাহি কিন্তু এখন এগিয়ে যাচ্ছে, ঠিকঠাক বলে দিয়েছে। আর দেখি রাহির মা বলতে পারে কি,
এটা ছোট লম্বা, এটা কি? সেন্ট।
একটু কাছাকাছি গেছিল কিন্তু হয়নি। আমি দেখো এখনো কিন্তু ঘেমে চান হয়ে যাচ্ছি, কিন্তু খেলাটা কিন্তু জোরদার জমে গেছে, ঠিক আছে।
এটা বডি স্প্রে।
এত ছোট বডি স্প্রে হতে পারে না। আবারও হেরে গেল রাহির মা, তিনটে হেরে গেল, মানে 30 পয়েন্ট পিছিয়ে গেল। তো সুতরাং এখানে হচ্ছে এটা হচ্ছে নেল পালিশ, নেল পলিশ, এটা হচ্ছে নেল পলিশ,
হ্যাঁ, আমি হেরে যাচ্ছি। আমি রাইকে জিতিয়ে দিচ্ছি না, রাইকে হারাতেই হবে। এবার আমি একটা হারবো না, সব জিতবো।
আমি তোমাকে হারাবো।
না, তোকে আমি হারাবো।
ঠিক আছে, দেখা যাক। আচ্ছা, এবারে হচ্ছে 30 পয়েন্ট। এবারে ফের আমি কিন্তু রাহির মাকে আগে প্রথমে দেবো, যেহেতু রাহি এগিয়ে আছে।
এটা তো একটা কৌটো মনে হচ্ছে,
কৌটোর মতন তো কি আছে বলো?
সিঁদুর কৌটো।
এটা সিঁদুর কৌটো নয়, এটা হচ্ছে নিভিয়া সপ।
চা, ফের হেরে যাচ্ছি আমি।
আবারও রাহির মা,
রাই আমাকে হারিয়ে দিচ্ছে, রাই মনে হচ্ছে জিতে যাবে।
ঠিক আছে? তো এবারে এবারে জিততে হবে।
আমাকে জিততেই হবে।
তো তোমরা কি একটু জল খাবে?
না, আমরা কিচ্ছু খাবো না, আমি জিততে হবে, আমি হেরে যাচ্ছি।
আমি জল খাবো।
আচ্ছা, রাহি এখন জল খাবে, রাহির জন্য জল দিই, ঠিক আছে? কিন্তু চোখ খোলা যাবে না।
রাই তোকে হারতেই হবে, আমি তোকে হারাবোই। রাই চিটিং করছে মনে হয়, রাই দেখতে পাচ্ছে।
দেখো,
তো রাহির জন্য একটু জল নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো জলটা খেয়ে নেবে রাহি। অনেকক্ষণ ধরে খেলা হচ্ছে, আর ছোট্ট করে ব্রেক দিলাম। তো এবারে হচ্ছে ফাইনাল অ্যান্ড লাস্ট, কারণ আর একটাই আছে দেখতে পাচ্ছ।
আমি বালুচুরি শাড়িটা পাবো না, আমাকে পেতেই হবে, এরপরে আমি জিতবো।
এবারে কিন্তু এখানে বালুচুরি শাড়ির সাথে শাড়িটা কিন্তু আবার দোকানে চলে যাবে রিটার্ন, আর এটা কিন্তু রাহির হাতেই চলে যাবে। ফাইনাল রাউন্ড, এটা কিন্তু লাস্ট রাহিকেই দেবো।
এটা আমাকে দাও। এটা এটা ঠাকুর।
এটা ঠাকুর কি করে বললো?
হ্যাঁ,
তুমি রাইকে সোজা সোজা জিনিসগুলো দিচ্ছ ওকে জেতানোর জন্য, আর তুমি আমাকে হারানোর জন্য তুমি আমাকে এরকম করছো, আমি বুঝতে পেরেছি।
ও ছোট বাচ্চা,
আমি জিতে গেছি।
ও ছোট বাচ্চা তো
ওর বাবা জেতানোর জন্য রাইকে ছোট ছোট জিনিস দিচ্ছে।
না। এবারে ওদের পট্টি খুলে দেওয়া হলো। দেখো এতগুলো তোমাদের সামনে সহজ সহজ জিনিস দিয়েছিলাম, ঠিক আছে? তো আপাতত রাহি জিতে গেছে। তো একটা রাহির জন্য সবাই মিলে একটা চিজ দাও, ঠিক আছে?
আমি হেরে গেলাম,
আর রাহি পেয়ে
বললাম তো তুমি হারবে।
তুই আমাকে হারিয়ে দিলি।
গেল একটা সুন্দর একটা জামা, দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর জামাটা রাহি পেয়ে গেল, ঠিক আছে? আর এই শাড়িটা চলে যাবে হচ্ছে দোকানে, ঠিক আছে?
বাহ, দেখো কত সুন্দর জামা পেয়েছি।
আমাকে দিয়ে দাও না, কি হয়েছে হেরে গেছি।
না, এই শাড়িটা পেতে গেলে তোমাকে এর পরের খেলাতে ফের অংশগ্রহণ করতে হবে, তারপরে যদি পেলেও পেতে পারো, কিন্তু এখন আপাতত দোকানে চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
তো কেমন লাগলো বন্ধুরা?
আমি হেরে গেলাম বন্ধুরা।
এরকম খেলা তোমাদের জন্য আবারও নিয়ে আসবো, তো দেখতে থাকো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।
আর আমাদের চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।